ধর্মনগর কালীদিঘির পাড়ে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে জিএসটি সুপারিনটেন্ডেন্ট হেমন্ত রায়। তার বাড়ি শিলচরে, তিনি ধর্মনগরেই কাজ করতেন, কিন্তু আশঙ্কাজনক অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাকে ধর্মনগর কালীদিঘির পাড়ে দেখা যায়। মৃত সেই জিএসটি সুপারিনটেন্ডেন্টের নাম হেমন্ত রায়। ধর্মনগর কালীদিঘির পাড় রাস্তায় তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তিনি জিএসটি সুপারিনটেন্ডেন্ট হিসাবে ধর্মনগরের দায়িত্বে ছিলেন। তার বাড়ি শিলচর তারাপুরে। মাথায় আঘাতের ফলে মৃত্যু হতে পারে বলে মনে করছেন কর্তব্যরত চিকিৎসক। তবে এটা আকস্মিক মৃত্যু নাকি খুন, এই রহস্যের এবার উদ্ঘাটন করবে ধর্মনগর থানার police. Bureau report, social Bangla.
से बहुत ख़राब एक पेशेंट आई है यहाँ पर, तो फायर सर्विस से पेशेंट को लाके यहाँ पर एडमिशन किया। So I examine the patient and I didn't get any sort of this one that there was history of road traffic accident or something like that, but nobody knew what exactly happened. तो कुछ एग्जैक्टली क्या होता किसी को पता नहीं था। तो we examine the patient thoroughly. उनका नाम था हेमंत रॉय। Most probably he is working as superintendent in some G S T office or some office over here, and घर इनका है सिलचर में most probably. So we examine the patient, but no signs of life uh, we have found. Like we tried our best, but uh, patient couldn't be survived. So we uh, uh, we are preparing for postmortem examination right now. We uh, call the police, they will come and we'll be preparing accordingly. So myself, Doctor Anup Goswami, District Hospital.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।